بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে উদ্দেশ্য সাফল্যের পরিক্ষিত একটি তদবির। মনের নেক আশা থাকে, মনের মধ্যে অনেক অনেক প্রকারে অনেক এক একজনের এক একটা আশা আকাঙ্ক্ষা থাকে, যেটাকে আমরা কি আমরা বলি উদ্দেশ্য। এই প্রত্যেকের মনের নেক উদ্দেশ্য পূরণ করার জন্য আজকের এই তদবিরটি। এই তদবিরটি করা একেবারেই সহজ, তবে এই তদবিরটি কেবলমাত্র নেক উদ্দেশ্য সাফল্যের জন্য তদবিরটি করতে পারবেন। কোনো প্রকার যদি অসৎ উদ্দেশ্যকে হাসিল করার জন্য কাজটি করেন, আপনি সফল হতে পারবেন না, বরং আপনি আরও ক্ষতিগ্রস্ত হবেন। গুনাহ তো হবেই, এর জন্য পরকালে তো আযাব ভোগ করতেই হবে, কিন্তু দুনিয়াতেই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কাজে অসৎ উদ্দেশ্যে কেউ এই তদবিরটি করিবেন না, এটা সৎ উদ্দেশ্যে করিবেন। বিশেষ করে আমি মনে করি যাদের রোগ আছে, বড় বড় ধরনের রোগ আছে, তারা করতে পারেন, আলহামদুলিল্লাহ তারা ইনশাআল্লাহ সফল হবে। যাদের সন্তান হয় না, ইনশাআল্লাহ এই তদবিরটি করে দেখতে পারেন, তারা সফল হবেন ইনশাআল্লাহ। যাদের জাদুটোনা নষ্ট হইতেছে না, তো তারাও যদি করেন ইনশাআল্লাহ সফল হবে। অর্থাৎ যত সৎ উদ্দেশ্য আছে, ভালো কাজ আছে, এই ভালো কাজের জন্য যদি আপনি এই তদবিরটি করেন ইনশাআল্লাহ আপনি সফল হবেন। এবার আসুন জেনে নেই কোন তদবিরটি এবং কিভাবে করতে হবে। আমি স্ক্রিনে একটি নকশা দিয়ে দিয়েছি। এই নকশাটি যে কোনো দিন, তবে শুক্রবার, সোমবার এই দুইটা দিন করলে বেশি ভালো হয়, আর না হয় যে কোনো দিন, যে কোনো টাইমে, যে কোনো দিন, যে কোনো সময় আপনি অজুর সহিত কেবলামুখী হয়ে বসে একশতবার ইস্তেগফার পাঠ করবেন, এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করার পরে একটা কাচের প্লেটের মধ্যে স্ক্রিনে একটি নকশা দিয়ে দিতেছি। এই নকশাটি জাফরান কালি দ্বারা কাচের প্লেটে লিখবেন।
কাচের প্লেটে লিখে ধৌত করে এই পানিটা পান করবেন। একাধারে একই নিয়মে এগারো দিন করবেন, একাধারে একই নিয়মে এগারো দিন করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফলতা দান করবে। যাদের সন্তান হয় না যদি তারা করেন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনাদের সন্তান দান করছে। যাদের বড় বড় ধরনের রোগ, বিভিন্ন ডাক্তার দেখা অসুস্থ হইতেছেন না, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে শেফায়ে কামেলা দান করছে। ইত্যাদি যত প্রকার নেক উদ্দেশ্য আছে, এই উদ্দেশ্যের জন্য যদি এই তদবিরটি করেন এগারো দিন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা উদ্দেশ্য আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যাদের চাকরি নাই তারাও যদি করেন তো আল্লাহ তাআলা দ্রুত তাদের চাকরির ব্যবস্থা করে দিবে। যেখানে ইন্টারভিউ দিতে যাবে ইনশাআল্লাহ যে ইন্টারভিউ নিবে তাকে দেখেই তার প্রতি একটা আলাদা মহাব্বত আল্লাহ পয়দা করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল বেশি থেকে বেশি করে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।